আজকে ছিল সরকার পক্ষ তারা চাইছিল যে যে সাজাটা দিয়েছে অ্যাপিলেট ডিভিশন সাজা, ট্রাইব্যুনাল সাজা কমিয়ে যেটাকে যাবজ্জীবন করেছিল, সরকার পক্ষ চাচ্ছিল সেটাকে বাড়িয়ে আবার মৃত্যুদণ্ড করার জন্য। তো অ্যাপিলেট ডিভিশনের মাননীয় বিচারপতিগণ তারা এটাকে আমাদের আবেদন যেটা সেটাও খারিজ করে দিয়েছে, সরকার পক্ষটাও খারিজ করে দিয়ে পূর্বের রায়টি বহাল রেখেছে। আমার আব্বার মামলায় যে কাগজপত্র, যে সমস্ত এভিডেন্স আমরা সাবমিট করেছি ট্রাইব্যুনাল থেকে শুরু করে অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত, আমরা বিশ্বাস করি সেই সমস্ত এভিডেন্সগুলি যদি পুঙ্খানুপুঙ্খরূপে আমাদের মহামান্য বিচারপতিগণ আমলে নিতেন তাহলে আমার আব্বার এক মিনিটের সাজাও হতো না। তো আজকে যে রায়টি হয়েছে তাতে আমরা বলতে পারি এভাবে যে আমরা আসলে ন্যায় বিচার পাইনি, আমরা ন্যায় বিচার বঞ্চিত হয়েছি। কারণ উনিশশো বাহাত্তর সালে করা ইব্রাহিম কুটির হত্যাকাণ্ডের বিষয়ে তার স্ত্রী করা মামলা, যে মামলার এজাহার এবং চার্জশিটের সার্টিফাইড কপি আমরা জমা দিয়েছিলাম, সেখানে যে সমস্ত সাক্ষীরা ট্রাইব্যুনালে যে বক্তব্য রেখেছিলেন, মাননীয় বিচারপতিগণ অ্যাপিলেট ডিভিশনে তারা সেটাকে বিশ্বাস করেননি। কিন্তু ওই একই সাক্ষীর সাক্ষ্য যেটা তারা দিয়েছিল মানিক প্রসাদের বাড়িতে আগুন লুটপাটের বিষয়, সেটা তারা বিশ্বাস করেছেন। তো যে সাক্ষী ইব্রাহিম কুটি হত্যা মামলা হত্যার বিষয়ে মিথ্যা কথা বলছে, সেই সাক্ষী যে মানিক প্রসাদের বাড়িঘর লুটপাটের বিষয়ে সত্য কথা বলছে, এটা মাননীয় বিচারপতিগণ আমার মনে হয় তারা এখানে ন্যায় বিচার করতে ব্যর্থ হয়েছেন। দ্বিতীয়ত বিশাবালীর যে বিষয়টি, সেটি সুখরঞ্জন বালী সরকার পক্ষের সাক্ষী ছিল, কিন্তু সরকার পক্ষের তারা যখন তাকে প্রেশার ক্রিয়েট করছিল তার সাক্ষ্যের মধ্য দিয়ে যে তাকে বলা তাকে বলতে হবে যে বিশাবালী হত্যাকাণ্ডের সঙ্গে সাঈদী সাহেব জড়িত ছিল, কিন্তু সুখরঞ্জন বালী যখন অস্বীকার করলো এবং সে যখন ডিফেন্স পক্ষের মানে আমাদের পক্ষের সাক্ষী হয়ে আদালতে এলো, তখন আদালত প্রাঙ্গণ থেকে তাকে অপহরণ করা হলো। পরবর্তীতে আপনারা সকলে জানেন তাকে ভারতের কারাগারে পাওয়া গেল। কিন্তু অপহৃত হওয়ার আগে সুখরঞ্জন বালী বিভিন্ন মিডিয়াতে সাক্ষাৎকার দিয়ে বলেছিল যে বিশাবালী হত্যাকাণ্ডের সঙ্গে সাঈদী সাহেব জড়িত নয়, পাক সেনারা তাকে হত্যা করেছে, সাথে স্থানীয় কিছু রাজাকার ছিল।
মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যা তো বলতে পারবো না, সেই জন্য আনিনি। বলতে বলছে সাঈদী সাহেব ছিল এই কথা বলবো, আমি বলছিলাম না, আমি বলতে পারবো না, আমি মিথ্যাটা যারে আমি দেখিনি। আমার
এই সাক্ষ্য এবং এই ভিডিও এবং এই পত্রিকার ক্লিপগুলি আমরা অ্যাপিলেট ডিভিশনে জমা দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মাননীয় বিচারপতিগণ সেগুলি আমলে নেননি। বিশাবালী হত্যাকাণ্ডের বিষয়ে আমার বাবাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছে করা হয়েছে। তো এ কারণে আমরা বলছি যে আমরা আসলে ন্যায় বিচার পাইনি, ন্যায় বিচার বঞ্চিত হয়েছি। ন্যায় বিচার যদি করা হতো, আমাদের উপস্থাপিত সকল ডকুমেন্টগুলি, এভিডেন্সগুলি যদি আমলে নেওয়া হতো, তাহলে আমার বাবার এক মিনিটের কিংবা একটি সেকেন্ডেরও দণ্ড হওয়া উচিত ছিল না। আজ থেকে চার দিন আগে আমার বাবার সঙ্গে দেখা করি। তিনি বিষয়টি আমাদের কাছে জানতে চেয়েছিলেন মামলার পরিস্থিতি সম্পর্কে জানতে চেয়েছিলেন। তিনি বলেছেন যে ইতিহাস ঘাটলে দেখা যাবে ইসলামী আন্দোলনের ইতিহাসে এ ধরনের জেল, জুলুম, জরিমানা, ফাঁসি এগুলি ইসলামী আন্দোলনের জন্য নতুন কিছু নয়। তো বর্তমান যে পরিস্থিতি সেটা তার থেকে ব্যতিক্রম কিছু নয়। তিনি বলেছেন যে আমি মানসিকভাবে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি, আল্লাহর উপরে ভরসা করে আছি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে ফয়সালা আসবে তিনি সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত আছেন। আমরা তাকে মানসিক এবং শারীরিক উভয় দিক থেকে তাকে অত্যন্ত সুস্থ এবং সবল পেয়েছি এবং তিনি দেশবাসীর কাছে তিনি সালাম জানিয়েছিলেন, তিনি দোয়া চেয়েছিলেন। তিনি বিশ্বাস করেন যে পরিবেশ পরিস্থিতি যদি এরকম না হতো, যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতো, তাহলে তিনি অবশ্যই কোরআনের ময়দানে ফিরে আসতেন। তিনি সে আশাবাদ এখনো ব্যক্ত করেন যে তিনি অবশ্যই একদিন ইনশাআল্লাহ কোরআনের ময়দানে ফিরে আসবেন।